আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের সকলের দোয়াই। shikor agro ছাগল, এই বাচ্চা ছাগলগুলো বেশ অসুস্থ, সব ঠান্ডা, জ্বর, কাশি। এদেরকে এভাবে আলাদা আলাদা রাখা হয়েছে তিনটা পার্টিশনে। তো একজন আমাকে বলছেন যে এদেরকে রাত্রেও আলাদা করে রাখতে হবে, কারণ এদের রাত্রে বড় ছোট সব একসাথে থাকার কারণে মারামারি করে, খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারে না, যার দরুন অসুস্থতা বেশি। তো আপনাদেরকে দেখাবো কিভাবে একটি বানিয়েছি হচ্ছে ঘরের মধ্যে, মানে সেপারেশন করার জন্যে পার্টিশন দিয়েছি। এই যে দেখুন কিভাবে আসলে ছাগলের ঘরে বাচ্চারা রাখার জন্য আলাদা করে বেড়া বেঁধে এইভাবে একটা আলাদা জায়গা করে দিলাম, যার মধ্যে রাত্রে এরা থাকবে। যেটা বলছিলাম যে যার একসাথে থাকার কারণে এই গুতাগুতি মারামারি করে, বাচ্চাগুলো বেশ অসুস্থ হয়ে যায়, খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারে না, এই জন্য এদেরকে এভাবে আলাদা করে রাখতেছি। যে দেখুন, এভাবে এদেরকে আলাদা রাখার জন্য আলাদা খাবার ব্যবস্থা এদের জন্য করা হবে। তো কারো যদি কোনো পরামর্শ থাকে দিতে পারেন, অবশ্যই আমি সাদরে গ্রহণ করব। এবং এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি যতটুকু শিখছি, যতটুকু পারছি আপনাদেরকে শেখাবো, জানাবো, এটাই আমার ইচ্ছা আছে। আসলে মানুষকে জানালে অনেক কিছু শেখা যায়, কারণ আমার কোনো ভুল থাকলে আপনারা ধরাই দিবেন। যারা অভিজ্ঞ আছেন আমার চ্যানেলে বা যারা দেখবেন আমার ভিডিও, অবশ্যই চেষ্টা করবেন আমাকে সাহায্য করার। আমিও করবো, আমি যতটুকু পারি, যতটুকু জানি আপনাদের মধ্যে এখানে শেয়ার করব। খাওয়া দাওয়ায় ব্যস্ত। হ্যাঁ, এখানে প্রায় 100-র মতো ছাগল আছে, বড় ছোট মিলায়। একটা পাঠাও রয়েছে। আমরা চেষ্টা করছি প্রযোজন এটা বাড়াইতে, পাঠাটাও বাড়াবো আমরা আগামীতে। এত ভালো পাঠা পেলে আর দু চারটা নেওয়ার ইচ্ছা আছে। তো সবাই সকলে দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।